সকল বন্ধুদের জন্য আজ আমি আবার একটি রেসিপি নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। আজ আমি আপনাদের জন্য এনেছি ইলিশ মাছের রেসিপি। আর এই ইলিশ মাছগুলো আমি সর্ষে বাটা দিয়ে তৈরি করব। এর জন্য আমি কয়েকটি ইলিশ মাছ নিয়ে নিয়েছি। নিয়েছি গোটা লঙ্কা শুকনো, কাঁচা লঙ্কা, হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, টমেটো কুচি, দুটো আদার টুকরো নিয়েছি, পেঁয়াজ কুচি, হলুদ আর কালো সর্ষে নিয়েছি 1 চামচ করে, স্বাদ মতো লবণ আর তেল। এই গোটা লঙ্কা শুকনো আর টমেটো, পেঁয়াজ, আদা, সর্ষে আমি একসঙ্গে পেস্ট করে নেব। আমি একসঙ্গে পেস্ট করে নিয়েছি। এরপর আমি চলে যাব গ্যাস ওভেনের কাছে। চলুন, এই গ্যাস ওভেনটাকে এবার আমি চালু করে দেব। আর এর মধ্যে বসিয়ে দেবো একটা কড়াই। এই কড়াইটা যতক্ষণ না গরম হয়ে আসে ততক্ষণ আমি অপেক্ষা করব। আর এই কড়াইটা দেখে নেব গরম হয়েছে নাকি। গরম হয়ে আসলে এর মধ্যে আমি দিয়ে দেব সরিষার তেল। আর একটা কথা সবসময় মনে রাখবেন, এই সর্ষে ইলিশ তৈরি করার জন্য সরিষার তেলই ব্যবহার করবেন, সাদা তেল ব্যবহার করবেন না, কারণ সরিষার তেল এটা খুবই সুন্দর হয় এর স্বাদ, সেই জন্য আমি সরিষার তেল ব্যবহার করেছি। আর এই তেলটা গরম হয়ে আসলে এর মধ্যে আমি বেটে রাখা মশলাগুলো দিয়ে দেবো। আর এই তেলটা যতক্ষণ না গরম হবে ততক্ষণ কিন্তু আমি মশলাটা দেবো না, তাহলে একটা কাঁচা গন্ধ থাকবে, খেতে ভালো লাগবে না। সেই কারণে তেলটা যতক্ষণ না গরম হয় ততক্ষণ আমি অপেক্ষা করব। আর এই তেলটা গরম হয়ে গেছে, এর মধ্যে এবার আমি দিয়ে দেবো বেটে রাখা মশলা। এটা খুব ভালো করে নাড়াচাড়া করে নেবো, কারণ এর মধ্যে পেঁয়াজ বাটা আছে, সেইখানে এর মধ্যে জল আছে। আর এই জলটা আমাকে ভালো করে শুকিয়ে নিতে হবে এই মশলাটা নাড়াচাড়া করে। এই সর্ষে ইলিশ খেতে দারুণ লাগে, না খেলে বুঝতে পারবে না। যে কোনো বাঙালি আমরা এই ইলিশ মাছ খেতে খুবই পছন্দ করি। পাতে এক টুকরো ইলিশ মাছ হলে আমাদের আর কোনো কথা হয় না। আর কারা কারা ইলিশ মাছ খেতে পছন্দ করেন না একবার কমেন্ট আমাকে বলবেন, কারণ ইলিশ মাছ আমরা প্রত্যেকেই পছন্দ করি। আর এই মাছটি খেতে যারা পছন্দ করেন তারাও আমাকে অবশ্যই জানাবেন ইলিশ মাছ কার সবথেকে বেশি প্রিয়। এটা আমি খুব ভালো করে সুন্দর করে এই মশলাটাকে তৈরি করে নেব। এর মধ্যে কোনো রকম যেন জল না থাকে, একদম যেন শুকনো শুকনো হয়ে যায়। এই মশলা যত সুন্দরভাবে তৈরি হবে তত কিন্তু এই মাছটা খেতেও ভালো লাগবে। এটা দেখছেন আস্তে আস্তে শুকিয়ে আসছে। এই ইলিশ মাছের রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করবেন, বেশি বেশি করে শেয়ার করবেন। আর যারা এখনও চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি তাদেরকে আমি বলছি এই চ্যানেলটাকে দয়া করে সাবস্ক্রাইব করবেন এবং এই চ্যানেলটির সঙ্গে থাকবেন এরকম নতুন নতুন ভিডিও পেতে।
আর আপনারা বাড়িতে তৈরি করে দেখবেন যে এই নিয়মে ইলিশ মাছ কেমন লাগে খেতে। আপনারা হয়তো ইলিশ মাছ বহুবার খেয়েছেন, তারপরেও আবার বলছি এই নিয়মে একবার তৈরি করে খেয়ে দেখুন আপনাদের কেমন লাগে। একদম সিম্পল সাদাসিধেভাবে ইলিশ মাছ, কোনো ঝুট ঝামেলা নেই, সহজেই এই রেসিপিটা তৈরি হয়ে যায়। এটা দেখুন আস্তে আস্তে একদম শুকিয়ে এসছে। এর মধ্যে এবার আমি দিয়ে দেবো মশলাগুলো, হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনিয়া গুঁড়ো আর লঙ্কাটা খুব অল্প পরিমাণে দিয়েছি, যেহেতু আমি গোটা লঙ্কা আমি পেস্ট করে নিয়েছিলাম। আর এর মধ্যে দিয়ে দেব বেটে রাখা যে মশলা ছিল সেটা আমি ধুয়ে এর মধ্যে কিছুটা পরিমাণে জল দিয়ে দিয়েছি, তাহলে এই মশলাটা খুব সুন্দর করে নাড়াচাড়া হবে। ইলিশ মাছের কথা শুনলেই মনটা চঞ্চল হয়ে ওঠে খাওয়ার জন্য, কারণ ইলিশ মাছ আমার খুবই প্রিয়। আর এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি লবণ। লবণটা অবশ্যই আপনার স্বাদ মতো দিয়ে নেবেন, আপনাদের যতটা পরিমাণে ইলিশ মাছ নেবে সেই পরিমাণে লবণটা দিয়ে নেবেন। এটাকে আমি 1 মিনিটের মতো ঢাকা দিয়ে রেখে দেবো। 1 মিনিট পর খুলে এটাকে আবার আমি ভালো করে নাড়াচাড়া করব। 1 মিনিট পর এটা আমি খুলে দেখছি, আর দেখুন এটা প্রায় অনেকটা শুকনো শুকনো হয়ে গেছে। আবারও এটাকে আমি খুব ভালো করে নাড়াচাড়া করব। আর এই জলটাকে আবারও আমি পুরো শুকিয়ে ফেলবো, তাহলে মশলাটা একদম সুন্দরভাবে তৈরি হয়ে যাবে। এই মশলা তৈরি না হলে কিন্তু মাছের টেস্ট ভালো হয় না। এই কারণে অনেকজন মাছ রান্না করলে হয়তো খেতে সেরকম ভালো লাগে না। তাই প্রত্যেকটা বন্ধুকে বলছি অবশ্যই খেয়াল রাখবেন এই মশলাটা যেন ঠিকঠাকভাবে তৈরি হয়। আর এই ভিডিওটা ভালো করে দেখবেন, তারপর মাছটি তৈরি করবেন, তাহলে আপনাদের আর কোনো অসুবিধা হবে না। এই মশলাটা দেখছেন প্রায় শুকিয়ে এসছে। এটাকে আমি আরও কিছুক্ষণ নাড়াচাড়া করে নেব। আর কতটা তেল ছাড়ছে সেটাও আপনারা বুঝতে পারছেন এর মধ্যে থেকে। এটা যখনই একদম লাল লাল হয়ে আসবে তখন এর মধ্যে আমি জল ঢেলে দেবো। দেখুন এটা একদম লাল লাল হয়ে এসছে। এর মধ্যে এবার দিয়ে দেবো জল। আমি 1 বাটি মতো জল দিয়েছি। আপনারা যতটা পরিমাণে এই মাছের ঝোল রাখবেন ততটা পরিমাণে জলটা দিয়ে নেবেন। ইলিশ মাছের একটু ঝোল না হলে ভালো লাগে না, কারণ ইলিশ মাছের ঝোলটা অনেকজন পছন্দ করে খেতে। সেই কারণে আমি এটা একটু বেশি জল দিয়েছি। আর মাছটাও ভালো করে সিদ্ধ হবে। এবার আমি আবার এটাকে ফোটার আগে পর্যন্ত ঢাকনা দিয়ে রেখে দেবো। ফুটে গেলে আমি এটা খুলে আপনাদের দেখাচ্ছি। এই দেখুন এটা ফুটে গেছে। আর এর মধ্যে রেখে দেওয়া মাছগুলি আমি ধীরে ধীরে দিয়ে দেবো, মাছগুলি যেন ভেঙে না যায়। আর ইলিশ মাছ আমরা যখন রান্না করি কখনোই ভাজি না, এটা কাঁচা অবস্থাতেই দিই, তাহলে এটা খেতে খুব ভালো লাগে।
সব মাছগুলো আমি এইভাবে ধীরে ধীরে দিয়ে দেব। এই মাছটা যত ধীরে ধীরে রান্না করবেন তত এর স্বাদটা বেশি হবে, কারণ এটা খুব বেশি জাল হলে খেতে ভালো হয় না, তাড়াতাড়ি হয়ে যায়, মাছের ভিতর থেকে মশলাটাও ঢোকে না মাছের মধ্যে। সেই কারণে এটাকে আমি ধীরে ধীরে রান্না করব। এটা ঢাকনা দিয়ে রেখে দেবো 15 মিনিট, কিন্তু আমি খুব ওভেনটা ধীরে দিয়ে দেবো আর এটা ধীরে ধীরে হবে। 15 মিনিট পর খুলে আমি আপনাদের দেখাবো এটা কেমন হয়েছে। আর এর মাঝে আমি লবণটা দেখে নেব। এই দেখুন, 15 মিনিট পর আমি খুলে দেখাচ্ছি মাছটা একদমই হয়ে এসছে, ঝোলটাও প্রায় অনেকটা গাঢ় হয়ে এসছে। এর থেকে বেশি আর আমি ঝোলটাকে শুকাবো না। আমি মাঝে লবণটা দেখে নিয়েছি, আপনারাও মাঝে লবণটা দেখে নেবেন একবার। আর এটাকে এবার আমি নামিয়ে নেব। আর কত সুন্দর লাগছে দেখে বুঝতেই পারছেন। সকল বন্ধুদের বলছি, এই ইলিশ মাছের সিজনে একবার ইলিশ মাছ যদি না খেয়ে দেখেন তাহলে কি ভালো লাগে? তাই সকলকে অনুরোধ করবো একবার এই রেসিপিটা তৈরি করে খেয়ে দেখুন। এরকম আমরা প্রায় তৈরি করে খেয়ে থাকি, কিন্তু ঠিকঠাকভাবে হয়তো সকলে এই রেসিপিটা তৈরি করতে পারে না, তাই ভালো লাগে না। এই দেখুন, এটা আমি ঢেলে নিয়েছি আর খাওয়ার জন্য পুরো রেডি। সকল বন্ধুদের বলছি বারবার করে এই ইলিশ মাছের রেসিপিটা সর্ষে বাটা দিয়ে একবার বাড়িতে তৈরি করুন আর খেয়ে দেখুন আপনাদের কেমন লাগে। ভালো লাগলে অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন। আর এটা দেখতে যেমন দারুণ লাগছে, খেতেও অসাধারণ।